আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট একটি ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেখানে আপনি ডিপ্লোমা পাশেই নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কত টাকা বেতন স্কেল হবে, কত টাকা আপনাদের পরীক্ষার ফি দিতে হবে, সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে যে পদটি দেওয়া রয়েছে সার্ভেয়ার, যার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, যার পদ সংখ্যা রয়েছে দুইশো আটত্রিশটি। আর শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ। আর এই পদটির জন্য আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। একলা মে দুই হাজার চব্বিশ এই তারিখে আপনাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আর এই আবেদনটি কবে থেকে শুরু হবে, অনলাইনে আবেদনপত্র সংক্রান্ত নিয়মাবলী, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ মন্ত্র ভূমি মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটের আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা শুরু হবে তিরিশ চার দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এই আবেদনের জন্য আপনাদের কত টাকা পরীক্ষার ফি দিতে হবে, পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, সাথে সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশত তেইশ টাকা। টেলিটক সিমের মাধ্যমে আবেদন পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা পরীক্ষার ফি দিতে পারবেন। পরীক্ষার ফি জমা না দিলে কোনোভাবেই আপনাদের আবেদনটি গ্রহণযোগ্য হবে না। শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনকারীকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। আর এই আবেদনটিতে কোন কোন জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন, এখানে উল্লেখ করা আছে যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নাই। সে জেলাগুলো হচ্ছে মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী। এই সকল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি আজকে বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।